আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগ আপনারা লগে শেয়ার করার লাগে আইলাম। আশা করি আমার আজকের ব্লগটা আপনারা ভালো লাগবো। তো দেখতে থাকুকা আমার আজকের ব্লগটা। তো আমি আর কি কেন আইছি আমার পাসপোর্ট কালেকশন করার লাগে। আসলে আজ থেকে চার পাঁচ দিন আগে আসলে আমি আমার পাসপোর্টর দেখলাম যেনে এক্সপায়ারি ডেট আসছে। তো আমি আসলে আগে বাহইরা দেখছিলাম না কোনো সময়, আর দেখার পরে আমি লগালগ আর কি প্রিমিয়াম যে সার্ভিস তারা আর কি ওয়ান ডে পাসপোর্টের যে সার্ভিসটা রিনিউয়াল, ওটা আমি বুকিং দিছিলাম। তো বুকিং আসলে ওয়ান ডে হইলেও কিন্তু ওয়ান ডে পাওয়া যায় না আসলে একদিনের ভিতরে। এটা অনলাইনেও দেখা লাগে যেন কোন স্লট তারা আছে আর কি অ্যাভেলেবল তারা দিতে পারবো। তো আগে বুকিং দেয়া, অর্ডারটা দেওয়া হয়ে যায়, পরে বুকিংয়ের যে ডেট থাকে আর কি ও দিনের কালেকশনটা করা লাগে। তো আমি যেহেতু এটা আর্জেন্ট আমি এটা বানাইলাম পাসপোর্টটা, তো ওই জায়গাতে আমার এক্সট্রা চার্জ লাগছে। ওয়ান ডে ওর যে সার্ভিসের যে চার্জটা তারা থাকে আর কি, ও চার্জটা লাগছে আর কি। তো তো টোটাল আমার আরও যে সময় আমি পাসপোর্টটা অর্ডার করছি এই সময় আর কি আমার সকলটা মিলাই আর দশ দিন আতো আছিল পাসপোর্ট মানে উমরাত যাওয়ার। তো আমি চাইছি যে ওয়ান উইকের ভিতরে যদি স্লট পাইলাই তারার বুকিং আনার গিয়া কালেকশন করতে, আলহামদুলিল্লাহ দেখা যাক। তো আলহামদুলিল্লাহ ফাইলিছি। আমি সানডে অর্ডার দিছিলাম আর ওয়েনসডে আমার ডেট আছিল গিয়া আর কি আনার। তারপরে আমি আর কি ছয় তারিখ নভেম্বরের আমরা ফ্লাইটের কথা আছিল যাওয়ার। তো আলহামদুলিল্লাহ অন টাইম পাইলিছি। তো জানি না ভিতরের মাঝে এখানে যেন একটা অশান্তি ভাব একটা আর কি কাম করে, যেনে আল্লাহ সব জিনিস ঠিকঠাক থাকবো নি, যাইতা ফার্মুনি ফার্মুনি আসলে লাস্ট পর্যন্ত ফার্মুনি। আসলে সব দিক থেকে আমি আগে থাকিও যেমন লাগের আর কি যেন খালি বাধা ফরের, আমি জানি না এখানে যেমন বুকিং দেওয়ার আগে তো তারা বালা আছিল, এখন বুকিং দেওয়ার পর থাকি ওখানে তারার অসুস্থর প্রবলেম যেটা আর কি এটা বাড়ি গেল। ওটা কোয়েশ্চেন আর কি আমার মাইন্ডও বারবার আওয়াত আছিল। আর মনের মাঝ থেকে আস্তে আস্তে লাগছে আর কি যেন সাহসটা আমি আড়াইলিরাম। তো স্টিল আমি পাসপোর্ট আনছি গিয়া কালেকশন করছি, করার তার উপরে আরও ইয়ে দুই চার দিন আমি ওয়েট করাতে আসলাম। তো যে সময় দেখলাম যেন চার তারিখ হয়ে গেছে, তারার কন্ডিশন আসলে কোনোভাবেও আর আসলে ঠিক অন না, আর এই অবস্থায় তারা লইয়া যাওয়াটা আমার মনে হয় না ঠিক হইব। হয়তো এটাও আল্লাহর তরফ থেকে একটা সাইন যেন আমার এমালা লইয়া আসলে তারারে যাওয়া উচিত হইতো নাই। হয়তো আমি হনো গিয়া যাই গিয়ে যদি কোনো বড় প্রবলেমের সম্মুখীন ওই তারারে লইয়া, যেটা কিনা আমার লাগি বেশি টাফ হইব সিচুয়েশন হ্যান্ডেল করা। আর আমি যদিও যাইরাম আল্লাহর সন্তুষ্টির লাগে, আমি ইনো গিয়া তো আর অবশ্যই হসপিটালও দৌড়িবার কোনো আশা নাই আমার। তারপরেও যদি উপরে কিছু পড়ে যায় তো এটা করাও লাগবো। হয়তো ও ধরনের কোনো বড় প্রবলেম থাকি আল্লাহ আমার বাঁচাইতা চাইরা আর কি। দুই দিন আগে আমি অতখানও আসলে মনে করে লিছি। তো পাসপোর্টটা লইয়া যে সময় গড় আইছি ওদিনও আমি চিন্তা করছি না আসলে আমি যাওয়া হইব না হইতো না, আমি বুঝতে পারছিলাম না আসলে কিতা আসলে হইব, আল্লাহ বেস্ট জানেন। তো তারও আরও দুই দিন পরে যে সময় চার তারিখ আইলো, দেখলাম যেনে আবার তাইরে লইয়া আমার হসপিটাল যাওয়া লাগছে। তো হসপিটাল গেছি, তাই ডায়রিয়া করে লিছে। ডায়রিয়া করার পরে তারা তাইরে দেখছে যে তাই অ্যাক্টিভ আছে, ঠিক আছে, তাই ডায়রিয়া বাট তাই অ্যাক্টিভ আছে, তার মিল্ক যেটা তাই খার আর কি টিউবে দি, এটা তাই ডাইজেস্ট ওর। তো তারা কইল যেনে গড় যাও কি, যেনে যদি বমি বাড়ি যায় লগে লগে আর ডাইজেস্টিংও প্রবলেম আইও, তে তোমরা আইও, আমরা ফ্লুইড লাগাই রাখিলে মনে। তো এই অবস্থার উপরে তো আর কোনোভাবেও মানে সম্ভব নাই আসলে যাওয়ার। আর গড় আওয়ার পরে তো তারা গড় দেলাইলো, আইলাম চার তারিখ রাতকে আমি গড়। তো গড় আওয়ার পরে আমি ডিসিশন নিলাম যে না, আমার আসলে আর যাওয়া হইতো নাই, আল্লাহর তরফ থেকে হয়তো ওটাও আমার লাগে একটা সিগনাল যেনে আমি যাওয়া উচিত নাই। তো আলহামদুলিল্লাহ হইয়া অনেক মানে কষ্ট পাইছি, খাইছি, আবার আল্লাহ আমারে আবার মন শক্ত কইরা দিছেন। তো পরে আমার ইসমাইল দেখছি যেনে বেশি আপসেট হয়ে গেছে আসলে। ইসমাইলে আপসেট হইয়া খোর যেনে আগের বারও বুকিং দিলাই, দিয়া ক্যান্সেল করিলাম, দিস টাইমও কিচ্ছুই তো নাই, ও আমরা যাই গিয়ে কিচ্ছুই তো না, আল্লাহ ভালো রাখবানে, মানে হে আমারে অনেকটা কি সাহস দেওয়া স্টার্ট করলো। পরে আমরা দুজনে মিললাও আর কি, তারে কইরাম না যেনে ভাই বোনের বেমারের লাগি, তারে কইরাম তারা ঠিক আছে, তারা হয়তো বালা থাকবো, কিন্তু ইসমাইল হোটেল বুকিং পাইরাম না, ক্লোজ কোনো হোটেল নাই, এটা আসলে সারা বেইমানিও তারে কইরাম। তো ইসমাইলে খরক খেতে দূরই কোনোখানো দেলাও, আমি কইরাম ফাইভ স্টার নাই, ফোর স্টার নাই, হ্যাঁ করতে থ্রি স্টারও দেলাও, দূরইও দেলাও, আমরা একটাই মনে যখন তার অতটুকু আগ্রহ একটা ছোটো বাচ্চার দেখে আসলে আমি মা হিসাবে লাগছে আমি আমার বাচ্চা যখন আল্লাহ সুস্থ দিছইন আসলে যখন তৌফিক আছে যাওয়ার আল্লাহর বাড়িতে হে যাওক, তার আব্বু আর হে যাওক আগে। তো পরে আর কি আমরা ও ডিসিশনটা দুই দিনের আগেও নিলাম, নেওয়ার পরে তার আব্বু এগ্রি হইলা, হেও হ্যাপি হইল। পরে আর কি আমরা যত লাগেজ খোলা আছিল আর কি সবটা অর্গানাইজ করা, সবটা একটা একটা কইরা খুললাম, খুললা সবটা জায়গায় জায়গায় রাখলাম, কারণ এই জিনিসগুলো চিন্তা আমার খুব কষ্ট দেওয়া আছিল, চকুর সামনে লাগেজ রেডি করা আর যাইরাম না আসলে।
তো তারপরে আসলে এই জিনিসটা যত সহজে আমি কইরাম, এই জিনিসটা অত সহজে এই টাইমও আসলে আমার লাগিয়ে আসিল না। আমি খুব কষ্ট কইরা মনরে বুঝ দিছি। তো তারপরে আর কি আমরা সব জিনিস আমার ইয়াকুব আর ইসমা আমার আলিশার সবটা হরাই লিছি, হরাইয়া লাগেজ জায়গায় জায়গায় থইয়া খালি তারা দুইজনের লাগে আর কি, তারা দুইজনের যেটা নিট জিনিস ওটা আমি প্যাকিং করা স্টার্ট করলাম। আর মনটে আস্তে আস্তে বুঝ দিলাম আর কি যেনে আল্লাহ যেটাও করেন ভালো লাগে করেন। আর খুবই মানে কষ্টর ফিলিংস আসলে মানুষের কইয়া কোনো সময় ওইটা আসলে বোঝানি যায় না যে আমি কোনো কারণে কতখান কষ্ট পাইলাম। কষ্ট আর হ্যাপিনেস আসলে মাফা যায় না। কষ্টটাও উপলব্ধি করার জিনিস, হ্যাপিনেসটাও উপলব্ধি করার জিনিস। আসলে এটা সামনে থেকে কেউ যে সময় কেউরে দেখে হয়তো কিছুটা হইলেও উপলব্ধি করতে পারে, অথবা নিজে যে সময় কেউ যে জিনিসটা ফেস করে ও সময় গিয়া বুঝতে পারে। এর আগে আসলে কেউ কেউর কষ্ট বা ফিলিংস আসলে এটা বোঝা যায় না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেটাও করেন অবশ্যই ভালো লাগে করেন। আমার চেষ্টা আমার কোনো দিক থেকে আমি কম করছিলাম না, কিন্তু আমার ইচ্ছার লগে আল্লাহর ইচ্ছা হয়তো একমত আছিল না, যার কারণে আর this time আসলে যাওয়া হইছে না। তারপরেও আমি হোপ ছাড়ছি না, আমি জানি আল্লাহ একটা না একটা টাইমে বান্দার কোনো আশা আল্লাহ অপূর্ণ রাখেন না। আর যদিও কোনো কারণে কোনো কিছু যেন দুনিয়াত অপূর্ণ থাকি যায়, তো এটার প্রতিদান আল্লাহ আখিরাত আরও উত্তমভাবে দেন, যেটা কিনা আমরা অনেক সময় অনেক জিনিস পাইয়া আল্লাহর কাছ থাকি আখিরাত আমরা কই মুখেনে দুনিয়াত আমার ইটা ও দোয়া কবুল হইল, হো দোয়া কবুল হইল, না হইলে তো আমি আজকের দিনও আমি হয়তো আর উত্তম কিছু পাইতাম। তো সব জিনিস আসলে দুনিয়াত পাওয়ার জায়গাও নাই, দরকারও নাই। ইনশাল্লাহ আমি হোপ রাখবো আমি যতদিন দুনিয়াত আছি আর কি আল্লাহ আমার আশাটা ফুরাইতা, আল্লাহর বাড়ি আমার নেওয়াইতা, আমার বাচ্চান সহ আমার আশা আল্লাহর কাছে সবসময় থাকবো। আর যারাও আমার লাখানি কন্ডিশনও আসেন, যারাও কোনো ডিসিশন নিতে পারে না ও ধরনের পরিস্থিতির কারণে, সবেও আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবা যেন আল্লাহ ইনশাআল্লাহ একদিন না একদিন একটা ব্যবস্থা দিবা। আল্লাহ খেউর গেছে নানি, আল্লাহ খেউর গেছে কোনো কিছু লাগি ঋণী থাকেন না। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ আমরা দিয়ে দিতে পালা ফাইন, আর যে জিনিসটা দিন না ও জিনিসটাও আমরা লাগি নিয়ামত। আর আল্লাহর প্রতি ধৈর্য আর বিশ্বাসটা রাখা সব থেকে উত্তম কাম আর কি। আমরা যেটা অনেক সময় পারি না করতাম, আমার নিজেরও অনেক সময় অধৈর্য হয়ে যায়, কিন্তু আবার নিজরে নিজে আর কি খাড়া করি যেন না ভাঙ্গিয়া পড়লে হইতো নাই, ঠিকঠাক থাকা লাগবো দুনিয়াত, সব ধরনের সিচুয়েশন ফেস করা লাগবো ধৈর্যর সাথে।
তো আমার এই ভিডিও খোয়া যায় অনেক ধরনের ইন্সপায়ারেশনের ভিডিও খোয়া যায়, যারা কিনা আমার লাহানি সাফারও আছেন অথবা আমি যেন স্পেশাল কোনো কষ্ট এরকম কিন্তু না, আমার থেকে আরও বহু গুণে কষ্টত মানুষ সকল আছেন, তারা কত ধৈর্যশীল আলহামদুলিল্লাহ, আল্লাহ তারা কত ধৈর্য দিছেন। আমি একে কম ধৈর্যর মানুষ, আমার একে ধৈর্য নাই। আমি আল্লাহর কাছে সব সময় খালি ধৈর্য ওটারে খুঁজাত থাকি যেন আল্লাহ আমারে ধৈর্যশীল বানাও, আল্লাহ আমারে তুমি ধৈর্যশীল বানাও। তো ওইনো করে দিয়ে যে শপিংয়ের ভিডিও দেখলা কি অনেক কিছু খুঁটিনাটি shopping আমি আমার ইসমাইলের লগে দেওয়ার লাগে, খানির আর কি ড্রাই ফ্রুট যেটা আছে ওটা কিছু খানি আমি তার লগে দিলাম, কারণ হিনো যাওয়ার পরে জানি না কোন জিনিস বালা পাইব বালা পাইতো নাই, আর ওটা সবটা চিন্তা কইরা আর কি তার লগে কিছু খানি আমি দেয়া দিলাম প্লেনও খাওয়ার লাগে আর হনো গিয়া আনলে খাওয়ার লাগে। পরে হয়তো হে সব হলো বাড়াইলে তার চয়েজর কিচ্ছু বা বালা পাওয়ার কিচ্ছু থাকলে তো আর খাইব। বা আমি অনেক অনেক শুক্রিয়া জানাই আল্লাহর কাছে যে না অ্যাটলিস্ট আমিও সাহসটা করতে পারছি যে না আমি তারা দুই করে লুক আফটার করবো বা রাখবো, আমার বাইরে থাকবো আমার কাছে। আর তারা দুইজন যাইরা স্টিল আমার বাচ্চা যার আমার হাজব্যান্ড যাইরা আমার লাগে ওটাও তো অনেক বড় পাওয়া। হয়তো আমার চোখ দিয়ে গিয়া কিছু দেখলাম না, কিন্তু আমার লাইফের পার্ট যারা তারা তো দেখবা, আমার গরু রহমত বরকত আইব আলহামদুলিল্লাহ। ওটাও আমার লাগে ছোটো কিচ্ছু নাই, অনেক বড় পাওয়া আমার লাগছে না আল্লাহ তারারে কবুল করা। তো তারা কিন্তু অলরেডি গেছেন কি, এটা তার পরের দিনের ভিডিও আছিল। তো তারা যাওয়ার পরে আমি আসলে দুজনরে লইয়া একলাও বা তার তারা যাওয়ার পরে আমার কোনো ভিডিও রেকর্ড করা কাম করা আমি সব রান্দা উন্দা বেশি কইরা রাখি লিছি, যাতে তারা লইয়া আমার রান্দার হেডিক করা লাগে না, গরদার ক্লিন করবো টুকটাক আর তারা লুক আফটার করবো, আমার ও আছিল প্ল্যানিং। আর এরপরেও এর ভিতরে যদি কোনো কিছু লাগে হয়তো আমি টুকটাক আমার রান্দা চালাইলিমো আর কি। তো সবটা মেস অবস্থায় দেখরা তারা লইয়া লইয়া আস্তে আস্তে ওটা জিনিস গুছাইমো আর কি। তো তারা অলরেডি বাড়াই গেছেন ঘর থাকি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখো কোটি শুক্রিয়া আর কি। আর তারারে আল্লাহ বালা রাখতাও দোয়া করাম। তারা গেছেন টোটাল টুয়েলভ ডেজ, মালা যাওয়া হওয়া দুই দিন আর মাঝখানেও দশ দিন। আল্লাহ তারা জার্নিটাও ইজি করুক, আমার লইয়া আমার বাচ্চান তোর জার্নিটাও আর কি আমরা গড় ইজি করতে আল্লাহ আপনারা সবে আমরা আপনারা দোয়াত রাখবা, আমিও আপনারা সবার লাগি দোয়া করি। আর ওখান তারারে গুম উম ফাতাইয়া আইছি আমি, আমার সিটিনও কিছু কাম আছে, সিঙ্কো কিছু জমা জিনিস ওটা দোয়া দোয়া করবো আর কি। তো ভিডিওটা আর বেশি লম্বা করতাম নাই। আর গড় দেখতে পারা যে স্তব্ধ নিরাই আমার বাইয়া হে এক রুমে অতি থাকছে, আর আমি তারারে ঘুম ফাতাইয়া নিচে আইছি আমার ফাইনাল ফিনিশিং কাম করার লাগি। তো দেখা হইব আপনার লগে নেক্সট ভিডিওত, কথাবার্তা হইব। আপনারা সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।